ইফতারির টাইমে দামি দামি নাস্তা, দামি দামি নাস্তা, বউ বাচ্চা নিয়ে ইফতারি করতে বসে, খালি কোন রকম একটা খেজুর আর এক লোকমা পানি মুখ দিয়ে দৌড় মারে। বউ কয় এত দামি ইফতারি খাবি না? কয় আসতেছি। কয়া দৌড় মেরে বাটপার টয়লেটের ভিতরে গিয়ে দরজা লাগায়া সারাদিনে খায় এক প্যাকেট, টয়লেটের ভিতরে ইফতারির পরে একে তিন প্যাকেট মারি দেয়। এরকম ডিজিটাল রোজাদার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আস্তাগফিরুল্লাহ। আজান দেওয়ার টাইম হয়েছে, বউ খালি কয় দাঁড়াও আমি আসতেছি, ঘরের বাইরে গিয়া একটার পর একটা করে খায়। কথা কন না কেন? যতক্ষণ ফজরের আজান হয় না খাইতেই থাকে, স্পিডে টানে। আরো বউ কয় কয় মিনিট আছে রে? ওই রুম থেকে কয় এ জরিনের মা কয় মিনিট? কয় মনে হয় দুই মিনিট পর আজান দিবে। ও আরো দুই মিনিটে কাউসি টানে। এ কথা বলে না রে ভাই। যুবকেরা রমজান মাস রোজা রাখে, কাজ কাম নাই, কি করে? কোরআন তেলাওয়াত করে না, কোরআন নাজিলের মাসে কোরআন পড়ে না, সারাদিন ফেসবুক চালায়, বিভিন্ন সিনেমা দেখে। কেউ যদি জিজ্ঞেস করে কিরে রোজা নাই? আছি তো, তো রোজা আছে এগুলা দেখো। কয় হুজুর টাইম পাস করতেছি। কথা কন না কেন? আপনার মতো টাইম পাস করা রোজা দেওয়ার যদি রোজা রেখে আল্লাহর কাছে তওবা করে, আপনি বিশ্বাস করেন তওবা করেন, কাম হবে? এর নাম তওবা না, রোজা। আস-সাওমু লি, আল্লাহ বলেছেন যে ব্যক্তি রোজা রাখে সে কেবলমাত্র আমি আল্লাহর জন্যই রোজা রাখে। আওয়াজ করে ঝিনাইদহের মুসলমান কথা বলেন তো ঠিক কিনা? এর দলিল কি একটু মিলায় নেন। আপনি আমি আমরা এই দুনিয়ার মানুষ, ইচ্ছা করলে মানুষকে দেখানোর জন্য নামাজ পড়া যায়। আমি যদি নামাজ পড়ি মানুষ আমারে নামাজি বলবে, ছেলের বিয়ার বয়স হয়েছে, মেয়ের বিয়ার বয়স হয়েছে, মানুষ যাতে আমারে নামাজি বলে এই জন্য নামাজ পড়া যায়। টাকা আছে হজ করা যায়, মানুষ আমার হাজী সাহেব বলবে। টাকা আছে দান সদকা করা যায়, যাকাত দেওয়া যায়, মসজিদ বানানো যায়। কিন্তু আল্লাহ পাক বলেন আস-সাওমু লি, যারা রোজা রাখে কেবলমাত্র মানুষকে দেখানোর জন্য রাখে না, আমি আল্লাহর জন্যই তারা রোজা রাখে। চিৎকার করে কথা বলেন ঠিক কিনা?
প্রমাণ এই যে বড়দিন সিয়ারিতে খাওয়া, মাগরিবের আল্লাহর হুকুম, আল্লাহু আকবারের আওয়াজ কানে না আসা পর্যন্ত কেউ যদি অস্ত্র ঠেকায় এক মিনিট আগে যে রোজা ভাঙবেন, ভাঙবেন? হুজুর কথা বলেন, ভাঙবেন? আপনারা ভাঙবেন? আচ্ছা, নামাজ মানুষকে দেখানোর জন্য, দান সদকা হজ মানুষকে দেখানোর জন্য করা যায়, কিন্তু রমজানের একটা রোজা, এত বড় দিন, ক্ষুধা লাগে, প্রচন্ড পানির পিপাসা লাগে, ইচ্ছে করলে পুকুরের ভিতরে সুবানি দিয়া ভিতরে গিয়া পানি খাইতে পারে, রুমের দরজা নক করে টয়লেটের ভিতরে বোতলে পানি নিয়ে খাইতে পারে, বিড়ি খাইতে পারেন, সিগারেট খাইতে পারেন, কিন্তু আপনি খান না। প্রচন্ড পানির পিপাসায় কলিজা ফেটে যায় যায় অবস্থা, পুকুরে গোসল করে এক ফোঁটা পানি যেন ভিতরে না যায়। কথা কন ঠিক কিনা? এই জন্যই আল্লাহ পাক বলেন, যারা রোজা রাখে তারা কেবলমাত্র আমি আল্লাহর জন্যই রাখে। চিৎকার করে কথা বলেন ঠিক কিনা? আর আমার দেশে ডিজিটাল রোজাদার আছে, ওরা রোজা রাখে না। ইফতারির এক ঘন্টা আগে বাজারে দেখবেন চার দোকানের টেবিলে বিভিন্ন আইটেমের ফল মূল নিয়ে ইফতারি নিয়ে বসে আছে। হ্যাঁ সাহেব, এদিকে আসেন, এদিকে আসেন, আপনার ইফতারি কেনা লাগবে না, আসেন তো, আসেন আমার সাথে বসে ইফতারি করেন। কথা কন না কেন? তো একদিন এরকম ভদ্রলোক বলছে, হুজুর আসেন ইফতারি করি। আরে মিয়া, দিনের বেলা দেখলাম তুমি বিড়ি খাও, আর এখন দেখি তুমি আবার ইফতারি খাইতে কও। হুজুর জুমার নামাজে খুব কম যায়। তো রমজান মাস বউ বেটা বললো, স্ত্রী বলল, তুমি রমজানেও জুমার নামাজ পড়তে যাও না, তুমি কি মানুষ না আর কিছু? এইবার একটু রমজানে গেলাম জুমা পড়তে, মাশাআল্লাহ আমাদের ইমাম সাহেব চমৎকার একটা বয়ান দিল, রোজা রাখার ফজিলত আর ইফতারির ফজিলত। চিন্তা করলাম রোজা রাখি নাই একটা গুনাহ, ইফতারি না করে আর একটা গুনাহ করব? হ্যাঁ, আপনারা কথা বলেন না কেন? রোজা রাখি নাই একটা গুনাহ করে ফেলছি, ইফতারির এত ফজিলত এটাও বাদ দেব, এই জন্য ইফতারি নিয়ে বসছি। আমার ইচ্ছে হয় পায়ের জুতা খুলে ওর গালে বাড়ি মারা দরকার। এগুলো ইসলামের সাথে ঠাট্টা বিদ্রুপ করা ছাড়া আর কিচ্ছু নয়।
দিন ভাইয়ের আমার, তওবা কারে বলে? রমজান মাসের রোজা রেখে আপনি আমি আমরা রোজার হালতে যেমন সিদ্ধান্ত নেই, মিথ্যা কথা বলবো না, গীবত করবো না, সমালোচনা করব না, চুরি করব না। এখন তওবা কারে বলে? তওবা শব্দের বাংলা আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে বলেন আত্তাইবুন।